ইংলিশে কথা বলার আগ্রহ আছে? সবাই আগ্রহ আছে ইংলিশে কথা বলার? You want to talk in English, expert পার্সনের মতো, একদম দক্ষ মানুষের মতো ইংলিশে কথা বলার সবার আগ্রহ। ব্রিটিশ আমেরিকানরা, ব্রিটিশ আমেরিকান নাম শুনছি তো, এদের মতো, এদের মাতৃভাষার মতো ইংলিশ বলতে পারি। তাহলে বলতে গেলে কিছু শব্দ মুখস্থ করতে হবে। যেমন যাওয়া ইংলিশ কি? গো, যাওয়া না? সবাই পারি গো? আসা ইংলিশ কি? কাম। সবাই পারি? কাম পারি? কাম আপনি পারেন স্যার? কাম, কাম। ঠিক আছে। আচ্ছা, আবার মুখে মুখে কিছু জিনিস একটু মুখস্থ করো। তোমাদের যে প্রথম ক্লাসগুলো, সেটা হচ্ছে যে বেশি যেহেতু তোমরা ছোট বা দুর্বল, প্রথম ক্লাস স্যারের মুখে মুখে কিছু মুখস্থ করো। যেমন নেওয়া ইংলিশ কি? কোনো কিছু নেওয়া কে বলতে পারবো? কোনো কিছু নেওয়া, লওয়া, কোনো কিছু নেওয়া কি? না, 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 ইংলিশে কি বলবো? টেক অর্থ নেওয়া না? টেক, টেক। কোনো কিছু নেওয়া ইংলিশ কি? টেক। দেখা ইংলিশ কি? কোনো কিছু দেখা। আরেকটা আছে না এস দিয়ে? সি। সি অর্থ দেখা। করা ইংলিশ কি? করা ইংলিশ কি? করা, কোনো কিছু করা। ডু অর্থ করা না? Do, do মনে আছে সবার? ডু মনে আছে? ডু অর্থ করা। আচ্ছা, এরকম কিছু ভার্ব আমাদেরকে আগে মুখস্থ করতে হবে। এগুলোকে বলে ক্রিয়া। ভার্ব মানে ক্রিয়া। কিছু ক্রিয়া আমাদেরকে মুখস্থ করতে হবে। ক্রিয়াগুলো কি আবার একটু পড়ি। গো যাওয়া, কাম আসা, টেক নেওয়া, সি দেখা। তারপর বলা কেউ পারি? বলা, কোনো কিছু বলা, এটা কি কেউ শিখছি? বলা। বুঝা কেউ পারি? বুঝা ইংলিশে কি বলবো? আন্ডারস্ট্যান্ড কেউ শুনছি? আন্ডারস্ট্যান্ড কেউ শুনি নাই? আন্ডারস্ট্যান্ড। আচ্ছা, খাওয়া ইংলিশ কেউ পারি? খাওয়া, ইট। ইট আগে শুনছি? ইট, ই এ টি। মুখস্থ করলে ইংলিশ বাক্য লেখা সহজ হয়ে যাবে। শুধু কয়েকটা শব্দের অর্থ মুখস্থ। 10-15টা মুখস্থ পারেন, 10-15টা যদি করেন, তোমরা দেখবা যে ভবিষ্যৎ বাক্য লেখা, চলমান বাক্য লেখা, অতীত লেখা খুবই দরকার আছে না? ভবিষ্যৎ বাক্য যেন লিখতে পারি, চলমান বাক্য লিখতে আছে তো স্যার? কয়েকটা বাক্য মুখস্থ করবো। কি কি? গো, কাম, সি। ডাকা ইংলিশ কি? ডাকা, এটা অনেকেই শুনে। কল অর্থ কেনা? সাহায্য করা ইংলিশ কি? সাহায্য করা, হেল্প, হেল্প, সাহায্য করা। তারপর কোনো কিছু কাউকে যদি পাঠায়, কেউ পাঠায়, মোবাইলে কোনো কিছু পাঠায়, এটা শুনছি একজন দুজন সেন্ড করে না, মেসেজ সেন্ড করে, সেন্ড, সেন্ড কিন্তু একটু হাত তুলো তো, যে শুনছে হাত তুলো। সেন্ড, সেন্ড শব্দটা কে শুনছি? আপনি দুজন শুনছেন। মেয়েরা কেউ সেন্ড, সেন্ড করে, সেন্ড। আচ্ছা, তারপর আর সহজ থেকে কিছু শব্দ বলি। আস্ক তো জিজ্ঞেস করা, এটা কি কেউ শুনছে? আস্ক, এটাও শোনা হয়। যাক, আমরা এরকম শব্দের অর্থ যদি একটা কাগজ দিই আপনাদেরকে, এখানে যেমন কাগজ আছে আমাদের, শিট আছে, এরকম এগুলা দেখে দেখে পড়তে পারবে না তোমরা? আচ্ছা, সবার হাতে একটা একটা দেন। বিসমিল্লাহ। গো, যাওয়াটা কি বলবো? গো। এর পরেরটা দেখো, করা একটা লেখা আছে না? ডু, করাটা কি? ডু. তারপর লেখা আছে খাওয়া, ইট, লেখা আছে ইট। তারপর লেখা আছে মারা যাওয়া, ডাই, ডাই। উচ্চারণ ফোতা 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 এরকম করে বলবো না, ডাই, একটা প্রেসার দিয়ে বলবো। ল্যাঙ্গুয়েজ, ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, একটু স্ট্রং করে বলতে হবে। তারপর হচ্ছে দাঁড়ানো, স্ট্যান্ড, স্ট্যান্ড, স্ট্যান্ড মানে এরকম করে বলবো না, স্ট্যান্ড। তারপর হচ্ছে দেখা, সি, লুক, সি, দেওয়া, গিভ, উপভোগ করা, এনজয়। তারপর হচ্ছে আসা, কাম, বুঝা, আন্ডারস্ট্যান্ড। এই 10টা রাখেন, আমার কথা শোনেন। আমরা এগুলো কি পড়লাম একটু, এগুলো কি অতীত কথা পড়ছি না বর্তমান লাগে? কথাগুলো পড়ছি যখন, বুঝা কি বর্তমান না অতীত? বর্তমান না? আচ্ছা, দেখা কি বর্তমান না অতীত? ছিলাম পার্থক্য আছে না? করা করেছিলাম পার্থক্য আছে? তাহলে এখন আমরা অতীত হলে কি হবে? অতীত হলে কি আছে? আমরা এতক্ষণ যা পড়ছি সেগুলো কি বর্তমান না? এখন এর অতীত আছে না? যেমন যাওয়া অর্থ, তাহলে গিয়েছিলাম কি গো বলতে পারবো না? নিশ্চয়ই আরেকটা অর্থ হবে না? সবাই বুঝতেছি কিনা আমার কথা? বর্তমানে হচ্ছে যাওয়া, অতীতে কি যাওয়া গো হবে? কি হবে সেটা এখন একটু পড়ি, অতীতেরটা পড়ি। আসেন, যাওয়া গিয়েছিল, ওয়েন্ট, তাহলে গিয়েছিল, এটা পাশে পাইছো WENT, WENT, তাহলে এটার অর্থ কি? গিয়েছিল। হ্যাঁ, তারপর দেখো করা, করেছিল, তাহলে ইংলিশ হচ্ছে কি? Did, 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 did. R went বানান কি ছিল? ওয়েন্ট বানান কিভাবে করছি? Went, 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 did, DID, DID। হ্যাঁ, খাওয়াকে কি ইট অর্থ খাওয়া, তাহলে খেয়েছিল বললে কি ইট বলা যাবে?
না।
Ate, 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 ATE। হ্যাঁ, আচ্ছা, মারা যাওয়া অর্থ ডাই, তাহলে মারা গিয়ে died, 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 ওটাকে ওখানে দেখছো তোমরা DIED লেখা আছে না?
Die.
মাঝখানে তো লেখা আছে ED।
D I E
তারপর হচ্ছে দাঁড়ানো স্ট্যান্ড। তাহলে দাঁড়িয়ে ছিল বললে কি স্ট্যান্ড বলবো নাকি? Stood.
Stood.
S T double O D.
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 Stood.
Stood.
Stand.
Stand.
S T A N D.
S T A N D.
তাহলে স্ট্যান্ড বানান S T A N D.
S T A N D.
পাইছো তোমরা?
জি।
স্ট্যান্ড বানান দেখতেছো সবাই? S T A N D.
S T A N D.
এটা কত নম্বরে আছে?
5 নম্বরে।
মাশাআল্লাহ, এটা 5 নম্বরে আছে না?
জি।
S T A N D.
S T A N D.
S T double O D.
S T double O D.
Stand stood.
Stand stood.
দাঁড়ানো, দাঁড়িয়ে ছিল।
দাঁড়ানো, দাঁড়িয়ে ছিল।
আবার 1 নম্বরে যাই। যাওয়া গো। দিয়েছিল ওয়েন্ট।
দিয়েছিল।
তারপর করা ডু। করেছিল ডিড. তারপর খাওয়া ইট। খেয়েছিল এইট। ইট এইট। পার্থক্যগুলো আমরা বুঝতেছি। আমাদের তাহলে একটা বর্তমান জানতে হবে, একটা অতীতও জানতে হবে, দরকার আছে না? তারপর 4 নম্বর যাই ডাইড। যাই ডাইড। মারা যাওয়া ডাই। দিয়েছিল ডাইড। Die died. তাহলে আমরা এরকম করে ডেলি 10টা 15টা শিখতে পারবো না? স্যার তাহলে উচ্চারণগুলো ঠিক করে দেই, ঠিক আছে। তারপর দেখা সি, দেখেছিল স, সি স সিন। লাস্টেরটা কি এটা আমরা পরে ব্যাখ্যা করব। আগে আমরা বাস্তবমুখী পড়ালেখা শিখি। প্রথমটা কি বর্তমান, পরেরটা কি অতীত। মনে থাকবে? প্রথমটা বর্তমান, পরেরটা অতীত। আপনারা তো সবাই বুঝতেছেন না বর্তমান অতীত? আপনারা একটু দুর্বল থাকতে পারেন। আপনারা তো স্যার সবাই বুঝছেন না বর্তমান অতীত?
জি।
পিছনে সবাই বুঝছে, আপনারা দুজন বুঝছেন, আপনারা তিনজন বুঝছেন। আপনি বুঝছেন বর্তমান অতীত? আপনিও বুঝছেন বর্তমান অতীত জিনিসটা কি? আপনি স্যার, আচ্ছা তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে তোমাদের আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। আর তোমাদের যারা একদম বেশি ছোট তাদের শুনতে হবে, তাদের বিশেষ কি ক্লাস সেটা আমরা প্রিন্সিপাল স্যারকে জানাবো। তারপর দেখো দেওয়া গিভ, তাহলে দিয়েছিল কি গিভ বলবো?
দেওয়া গিভ। না।
গেভ।
গেভ।
Give gave.
Give
এখন তৃতীয় নাম্বারটা হচ্ছে গিভেন।
গিভেন।
তাহলে এইটা কখন কিভাবে ব্যবহার হবে আমরা একটু পরে বলতেছি, কারণ আমরা পড়ানোর সময় চেষ্টা করি একটু কৌশল অবলম্বন করে যত সহজে ইজি করে করানো যায়, সহজ করে, অতিরিক্ত বার্ডেন বা বোঝা করে পড়ালেখা হবে না, যত তোমাদের মধ্যে আনন্দ লাগে, সহজ লাগে, তাই তো স্যার? তাহলে দেওয়া অর্থ গিভ,
Give.
দিয়েছিল গেভ।
গিয়েছিল।
আর তৃতীয়টা যাওয়ার দরকার নাই। আবার এক নম্বরে আসি। Go, Went, Do, Did, Eat, Ate, Die, Died, Stand, Stood, See, Saw, Give, Gave, Enjoy, Enjoyed, Enjoy.
Go. Went. Do. Did. Eat. Ate. Die. Died. Stand. Stood. See. Saw. Give. Gave. Enjoy. Enjoyed. Enjoy.
তাহলে আনন্দ করা বললে এনজয়, আনন্দ করেছিল এনজয়েড, আনন্দ করেছিল Enjoyed.
Enjoyed. Enjoyed.
তারপর আসা, কাম।
আসা। Come.
তাহলে এসেছিল কি বলছে তারা? এসেছিল না, এসেছিল কাম বলে নাই, কেম।
Came. Came.
এসেছিল কেম।
Came.
Come, came, come.
Come, came, come.
এখানে লাস্টেরটাও একই রকম, আমরা যখন বুঝাবো তখন সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর বুঝা, আন্ডারস্ট্যান্ড, বুঝেছিল আন্ডারস্টুড।
বুঝেছিল। Understood.
আচ্ছা, এখন একটা সহজ একটা পদ্ধতি শুনো। এই কথাগুলো বর্তমান অতীত হয়েছিল, তাই তো?
জি।
ভবিষ্যৎ হয়েছে? ভবিষ্যৎ কোনো কথা বলছি আমরা? বলি নাই, ঠিক না? আচ্ছা, আমি বুঝি, আমি যাই, আমি খাই, এগুলো বর্তমান না?
জি।
যদি বলে যে আমি খাবো, আমি বুঝবো, তখন আমাদের একটা নিয়ম লাগবে না?
জি।
এই নিয়মটা একদম সোজা, যেটা বর্তমান আছে তার আগে একটা উইল লাগাইলে ভবিষ্যৎ হয়ে যাবে। কিভাবে? আমার মুখে মুখে বলো। যাব will go,
যাব will go.
করব will do, খাবো will eat, তারপর মারা যাবে will die.
করব will do. খাবো will eat. মারা যাবে will die.
তাহলে আমাদের বুদ্ধিতে কি আসতেছে? ভবিষ্যৎ করতে হলে কি লাগবে? উইল লাগবে। ভবিষ্যৎ করতে হলে কি লাগতেছে?
উইল লাগবে।
উইল দিয়ে আমরা বাক্য তৈরি করে ফেলতে পারতেছি, তাই তো? এখন একটা ব্যক্তিকে বসাইলে সেটাকে বলে সাবজেক্ট। প্রথমে একটা ব্যক্তি বসালে কি বলে?
সাবজেক্ট।
আর লাস্টে একটা ব্যক্তি বসালে বলে সেটাকে অবজেক্ট বলে। এগুলোকে আমরা শুনছি সাবজেক্ট, অবজেক্ট? কেউ শুনে নাই না? সমস্যা নেই, তাহলে আরো ভালো হয়েছে, না শুনলে আরো ভালো। দেখেন তাহলে ভবিষ্যৎ বাক্য কিভাবে তৈরি করতেছেন? যাব, কি বলছি?
যাব।
ভবিষ্যৎ বলে ইংলিশে কিভাবে বলবো?
Will Will go.
Will go. করব, ইংলিশে কিভাবে বলবো?
করব। Will go.
Will do.
Will do.
খাবো, ইংলিশে কিভাবে বলবো?
খাবো।
Will eat.
Will eat.
এটা একটু মাথায় রাখো। যাব, নিব, করব, ভবিষ্যৎ হলে উইল বসাবো। ভবিষ্যৎ হলে কি বসাবো প্রথমে?
Will.
Will বসাবো, মনে থাকবে? আমার সাথে সাথে এখন 10টা ভবিষ্যৎ তৈরি করেন প্লিজ। যাব, বলো ইংলিশটা।
যাব।
Will go.
Will go.
Will বলবা, will go, will go. তোমাদের বাংলা বলা দরকার নাই। করব, দেখে বলো will do.
Will do.
খাবো, তোমরা উইল, তোমরা শুধু ইংলিশটা বলো, বাংলা বলা দরকার নাই।
খাবো।
হ্যাঁ, যাবো আবার বলো। তোমরা বাবা বাংলা বলবা না, তোমরা ইংলিশ বলবা। আমি বাংলা বলবো, তোমরা ইংলিশ বলবা। যাবো, না, যাবো will go.
Will go. Will go.
করব, Will do.
Will do.
হ্যাঁ, খাবো।
Will eat.
Will eat. হ্যাঁ, বুঝতেছি একটু তোমরা দুর্বল, আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। তারপর মারা যাবে।
Will die.
Will die. আচ্ছা, মারা যাওয়া আর মারা যাওয়া পার্থক্য, মারা যাবে পার্থক্য আছে না? মারা গিয়েছিল পার্থক্য আছে না? তাহলে আমরা তিনটা নিয়ম বুঝলাম না, যে একটা অতীত, একটা বর্তমান, একটা ভবিষ্যৎ, বুঝা যাচ্ছে? আর ভবিষ্যৎ তৈরি করতে হলে কি লাগবে? ভার্বের আগে উইল দিতে হবে, ভার্বের আগে উইল দিতে হবে।
উইল দিতে হবে।
আর এগুলোকে ইংলিশে বলে ভার্ব। এগুলোকে কি বলে? ভার্ব। ভার্ব বাংলাতে কি বলে কে? ক্রিয়া। বাংলাতে কি বলে? ক্রিয়া। ভার্বকে বাংলা কি বলে? ক্রিয়া। আর ভার্বের আগে উইল দিলে কি হয়ে যাবে? ভবিষ্যৎ হয়ে যাবে। আর ভার্বের অতীতটা ওইটাকে বলে ভার্ব টু। বলো ভার্বের অতীতটা কিভাবে হবে? ভার্ব টু, একের পরে টু না? তাহলে পরেরটা হচ্ছে কি? ভার্ব টু। ভার্ব টু দিলে অতীত হয়ে যাবে। বলো ভার্ব টু দিলে অতীত হবে। হ্যাঁ, বর্তমানটা ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান না বর্তমানটা? তাহলে ভবিষ্যৎটা কি এবার বলো তো?
Will.
Will দিল, ভার্ব ওয়ান এর সাথে উইল দিলে ভবিষ্যৎ হয়ে যাবে। বলো ভার্ব ওয়ান, বলো will plus verb one. এগুলো ভার্ব ওয়ান না? ভার্ব টু দিবা? ভবিষ্যৎ করার সময় ভার্ব টু দিবা?
না।
না, এটা যেন মনে থাকে। ভবিষ্যৎ করার সময় will plus verb one.
Will plus verb one.
10টা তাহলে প্র্যাকটিস করে আমি বাংলা বলবো, তোমরা ইংলিশ বলবা। যাবো।
Will go.
Will go. করব।
Will
Will do. খাবো।
Will eat.
Will eat. মারা যাবে।
Will die.
Will die.
Will die.
দাঁড়াবে। Will stand. Will stand. কষ্ট লাগতেছে স্যার? Will stand. তারপর হচ্ছে স্যার দেখবে।
Will see.
Will see. Will see. তোমরা তিন চারটা ক্লাসের মধ্যে মানে একদম সোজা গেছে ঘোড়ার ডিম ইনশাআল্লাহ। হামটি ডামটি স্যাট অন ওয়াল। এত ইজি স্যার, আলহামদুলিল্লাহ ইংলিশ বাক্য লেখা স্যার। তারপর হচ্ছে দিবে।
Will.
Will give. আচ্ছা, দিয়েছিল বললে কি will give বলবো? গিভ বলবো? দিয়েছিল না, কি বলবো? গেভ। পরেরটা যাবো না? গিভ, গেভ। আচ্ছা, তারপর দেখেছিল বললে কি বলবো? সি বলবো? দেখেছিল না, না, স।
Look. Saw.
লুকের লুকড বলবো, লুকের লুকড বলবো। আচ্ছা, গিয়েছিল তাহলে কি গো বলবো?
না।
কি বলবো? ওয়েন্ট।
Went.
আর যাবে বললে কি বলবো?
Go.
Will go. মনে থাকবে তো? অতীত বললে ভার্ব টু বলো, অতীত বললে বর্তমান বললে ভার্ব ওয়ান,
বর্তমান বললে
ভবিষ্যৎ বললে ভার্ব ওয়ান এর আগে উইল দিব, Verb one এর আগে উইল দিব।
ভবিষ্যৎ বললে Will. Will.
এগুলো মনে থাকতেছে তো?
জি।
একটু এর পরের ক্লাসে আবার আসলে আবার স্যার পড়াইলে একদম গেঁথে যাবে। একটা ক্লাস দুইটা ক্লাস হচ্ছে কানে শুনছে, চোখে একটু বাজছে দিলে, এরপরে দুই তিনটা ক্লাসে পর দেখলো তোমরা যে ভবিষ্যৎ অতীত বাক্য তৈরি করতে পারতেছো ইনশাআল্লাহ। স্যার আর একটা করি, আনন্দ করবে।
Will joy.
Will enjoy. Will এনজয়। আচ্ছা, আনন্দ করেছিল, তাহলে বলবো কি? এনজয়েড।
Enjoy.
Enjoyed.
Enjoy.
আর যদি বলি শুধু আনন্দ করে, তখন কি বলবো? আনন্দ করে শুধু এনজয়, শুধু এনজয়, তখন তো উইল বসাবো না, তাহলে তো আনন্দ করা, আনন্দ করে, আনন্দ করবে, আনন্দ করেছিল, সবগুলো বুঝতেছি তো? তাহলে দিবে, দেয়, দিয়েছিল, এগুলো বুঝতেছি তো? দিবে হলে will give, দেয় বললে গিভ, দিয়েছিল বললে না, গেভ, Gave, gave.
Will give. Give. Will give. Give.
অতীত হলে ভার্ব টু বলো।
অতীত হলে verb two.
তোমরা কি সবাই ভার্ব টু চিনো? ভার্ব টু কোনটা? ভার্ব টু আমার সাথে সাথে পড়ো। ওয়েন্ট, Did, মাঝখানের দিকে তাকাবা, went, Did, Ate, Died, Stood, Saw.
Went. Did. Went. Did. Ate. Died. Stood. Saw.
এগুলো কি সবাই দেখছো চোখে? যে না দেখো আমাকে বলো, আমি আঙ্গুল দিয়ে দেখাই দিই। এই যে মাঝখানেরটা, মাঝখানেরটা আবার সবাই আমার মুখে মুখে পড়ো।
মাঝখানে।
এটার নাম কি? ভার্ব টু। এটার নাম কি?
Verb two.
মানে ভি টু, ভার্ব টু। আমার সাথে আবার পড়ো। ওয়েন্ট, গিয়েছিল, Did, করেছিল, এইট, খেয়েছিল, তারপর ডাইড, মারা গেল, স্টুড, দাঁড়িয়েছিল, তারপর স, দেখেছিল।
Went. গিয়েছিল। Did. করেছিল। Ate. খেয়েছিল। Died. মারা গেল। Stood. দাঁড়িয়েছিল। Saw. দেখেছিল।
মাথা একটু ঢুকতেছে স্যার?
জি।
অতীত বললে আমরা কোথায় চলে যাব? মাঝখানে চলে যাব।
মাঝখানে।
আর ভবিষ্যৎ বললে আমরা কি করব? দেখি কার বুদ্ধি আছে। ভবিষ্যৎ বললে কি করব? যাবে।
যাবে।
কি বলবো ইংলিশে?
যাবে।
কি বলবো?
Go.
ভবিষ্যৎ যাবে।
Will go. Will go.
Will go.
Will go.
Will go.
Will go.
করবে, Will do.
করবে। Will do.
খাবে, Will eat.
খাবে। Will eat.
একটা বাক্য বলে দেখি কে বলতে পারে আমাকে মুখস্থ। দেখি কার স্মৃতিশক্তি ভালো আছে, পুরস্কার দিব ইনশাআল্লাহ। A Muslim is a brother to another Muslim. বলো, আমার মুখে মুখে পড়ো। আমি তিনটা বাক্য মুখে মুখে পড়াবো, যে আমাকে তিনটা বাক্য মুখস্থ বলতে পারবে তার বুঝবো স্মৃতিশক্তি বেশি ভালো।